তাহাজ্জুদের নামাজ আমরা কিভাবে আদায় করব? তাহাজ্জুদের নামাজ মূলত হচ্ছে রাতের গভীর অংশে যখন পৃথিবীর সমস্ত মানুষগুলো ঘুমিয়ে বিভোর হয়ে যায়, রব্বুল আলামিনের জন্য যেই ব্যক্তি ঘুম থেকে উঠে পবিত্র হয়ে আল্লাহর জন্য আল্লাহর কুদরতি কদমে সিজদা করে নামাজ আদায় করবে। অর্থাৎ তাহাজ্জুদের নামাজটা হচ্ছে কত রাকাত এবং কিভাবে আদায় করব সেই বিষয়ে আজকে আলোচনা করব আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে। জি দর্শক, এখনো পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বেল বাটনটি বাজিয়ে দিন। ক্লিক করলেই অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আপনি আমার এই গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলি আপনার নোটিফিকেশনে চলে যাবে। জি হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ মূলত চার রাকাত সর্বনিম্ন, দু রাকাত দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করব। অনেকেই বলে থাকে তাহাজ্জুদের নামাজের জন্য গ্রাম অঞ্চলের মানুষগুলো সচরাচর বেশি বলে থাকে যে তাহাজ্জুদের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তিনবার, এটা সেটা বিভিন্ন জিনিস বলে থাকে। মূলত তার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে কোনো নিয়ম নাই। অন্যান্য যে সকল নামাজ আমরা গতানুগতিকভাবে আদায় করি, নফল নামাজ, অন্যান্য ফরজ নামাজ, এগুলার মতোই দুরাকাত নামাজ যখন আদায় করা হবে, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর যে কোনো সূরা আদায় করা যায়, যে কোনো সূরা, যে কোনো আয়াত পড়ে তারপরে আমরা প্রথম রাকাত শেষ করব। দ্বিতীয় রাকাতের ক্ষেত্রেও সেম ভাবে এভাবে আমরা সর্বনিম্ন চার রাকাত নামাজ আদায় করব, দু রাকাত দু রাকাত করে। তাহাজ্জুদের নামাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই পৃথিবীতে যত মানুষ অতিক্রান্ত হয়ে গেছে, কোনো মানুষ তাহাজ্জুদের নামাজ ব্যতীত আল্লাহর পূর্ণ নৈকট্য অর্জন করতে পারে না। ইভেন এমন যে সারা পৃথিবীতে যত আল্লাহর ওলিরা অতিক্রান্ত হয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষ, কোনো ওলি ওলি হতে পারে নাই এই তাহাজ্জুদের নামাজ ব্যতীত। পৃথিবীর কোনো আল্লাহওয়ালা সে আল্লাহর কাছে যেতে পারে নাই এই তাহাজ্জুদের নামাজ পড়া ব্যতীত। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
ইসলাম ধর্মে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের উনআশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুক মাকামাম মাহমুদা। এখানে আল্লাহ পাক তার পেয়ারা নবী হাবিবে কিবরিয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, হে নবী, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, এটা আপনার জন্য নাফিল, মানে অতিরিক্ত, এটা নফল হিসাবে আপনার জন্য বিবেচিত, অতিরিক্ত হিসাবে আপনাকে দায়িত্ব দেওয়া হলো। মূলত রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ সকলকেই যেন এই বিধান জারি করে দিয়েছে। এটা পড়াতে অনেক ফায়দা, অনেক ফায়দা। কি হবে? আল্লাহ নবীকে আল্লাহ নিজেই বলছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রব আপনাকে মাকামাম মাহমুদা, প্রশংসার সর্বোচ্চ স্তরে পৌঁছায় দিতে পারে, সম্মানের সর্বোচ্চ স্তরে অথবা প্রশংসার সর্বোচ্চ স্তরে আপনাকে পৌঁছায় দিতে পারে। তার মানে মূলত এই জিনিসটাই বোঝানো হচ্ছে, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ যত বেশি পড়বে ওই ব্যক্তি আল্লাহর নৈকট্য বেশি অর্জন করবে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ বেশি পড়বে ওই ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহর কাছে সম্মানী হবে। যেই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে ওই ব্যক্তির সম্মান দিন দিন ইনক্রিজিং হতে থাকবে, বাড়তেই থাকবে, বৃদ্ধি পেতে থাকবে, সম্মানের সুউচ্চ চূড়ায় ওই ব্যক্তি চলে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আশা করছি আপনারা সকলেই সদা সর্বদা আমার এই চ্যানেল হাউজে কাউসার মিডিয়ার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।